আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পান্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত বহুলায় প্রায় তিন হাজার জন গরিব মহিলার মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। এই বিতরণ সভায় উপস্থিত ছিলেন পান্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পান্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস অধ্যক্ষ কৃতি মুখার্জি, মহিলা নেত্রী রমা রুইদাস, বহুলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বীর বাহাদুর সিং, প্রধান সুহাগিন টুডু, অঞ্চল সভাপতি উত্তম মির্ধা, মাইনরিটি সেলের অধ্যক্ষ এমডি মিরাজ হোসেন, শত্রুদ্দিন হোসেন সহ সমস্ত সদস্যরা।
অঞ্চলে বিধানসভা বারোটা অঞ্চলে আমাদের করে দিচ্ছেন আমাদের পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় বীর বাহাদুর সিং এবং রাজেন্দ্র পাসওয়ান এবং সন্দীপ সরকার, আমরা সবাই মিলে আমরা বহরমপুর আমাদের পান্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা জেলা সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীকে আমরা বরণ থেকে শুরু করে থেকে শুরু করে করে সমস্ত বস্ত্র বিতরণ প্রত্যেকটা অঞ্চলে করে থাকেন আমাদের এই প্রিয় দাদা মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা সভাপতি মাননীয় নরেন্দ্র আমাদের
বড় মা প্রোগ্রাম আমরা করছি। আপনি বসুন। আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব, গ্রাম পঞ্চায়েতের প্রধান সুহাগিনী টুডু।
শুরু করছেন এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বহুলা অঞ্চলের
মা সদগময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি।
ধন্যবাদ দাদা, আমাদের প্রদীপ প্রজ্বলন করছেন। সবাইকে বলবো উলুধ্বনি দিয়ে এবার জোর হাত তালি একবার। আমাদের সভাপতি সম্মানীয় কৃতি মুখার্জি একটি জায়গা দাও। আমি অনেক আছে স্ট্যান্ড আসো।
মহিলা নেত্রী।
আচ্ছা, সামনে দাও, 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 দাও। हमेशा इच्छा रहता है, आज इतना सुंदर अनुरोध माँ का प्रोग्राम।
কিন্তু তবু বলবো, তোমরা তো মা, তোমরাই তো এই বহুলাতে, যেখানে এই মঞ্চে আমাকে মিটিং করতে দেয়নি, অজয়দা নিজের চেষ্টায় আমাকে জোর করে আমাকে এখানে মিটিং করিয়েছিল, সেইখানে আজকে তোমরা হাজারে হাজারে জমায়েত হয়ে এটা প্রমাণ করে দিয়েছ এই বাংলায় মমতার মুখ, এই।
বাংলায় মমতার উন্নয়ন, এই বাংলা যে আজকে শাড়ি দেওয়াটা খুব বড় জিনিস, আপনারা এসেছেন এটা বড় জিনিস। আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে হাজারে হাজারে মানুষ এখানে জমায়েত জমায়েত হয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। এই যে মায়েরা এখানে হাজার হাজার জমা হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে প্রণাম জানাই, তাদেরকে জোহার জানাই, তাদেরকে সালাম জানাই, তাদেরকে নমস্কার জানাই। আর এই বলে আপনাদের স্তুতি করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
লাগা লাগা লাগা। মা মা নিচে চলে এসো, ওদিকে ঘুরে চলে এসো, ওদিকে ঘুরে চলে এসো।